শাহাদত কোন রুমে থাকে?
হ্যাঁ,
ও পেশাব করাইতেছেন? আচ্ছা করেন।
আসসালামু আলাইকুম। বসতে বসতে
ভাই মোবাইলে তুমি বলতে পারি নাই, সামনে সামনে বলি ভাই।
আসেন আসেন ভাই আসেন।
আচ্ছা আচ্ছা আসবো তাহলে। সারাদিন তোমার এই শুয়ে বসে এখন।
হ্যাঁ, এখন সারাদিন শুয়ে বসি, শুয়ে বসে সকালবেলা থেরাপি আর আসে, এটা হাঁটাই, থেরাপির পরে আবার কিছুক্ষণ আগে একদম চলে গেলে এতক্ষণ আট শরীর হরান হয়ে গেছে, হাঁটে হাঁটে হাঁটতে পারি না, খালি করে আট আটলে পরে ওর অভ্যাস, পায়ে শক্তি চলে আসবে।
হ্যাঁ তো আটায় কেটে কেমন করে
ওই যে থেরাপি যে সে সেই হাঁটায়।
সেই আটায়?
হ্যাঁ
আচ্ছা ওই যে এক ধরনের ইয়ে দেখছিলাম, ট্রেসার দেখছিলাম, মধ্যে আমরা দৌড়ে।
হ্যাঁ, ওর ওর মধ্যে ঢুকে হাঁটা হাঁটা, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, চারিদিকে ঘেরা।
হ্যাঁ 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 ওটা নিচে আও।
ওর না ওর ওর চারিদিকে ওরা মেডিকেলে পাওয়া যায়,
না ওটা নাই।
হ্যাঁ
চারিদিকে ঘেরা, ওটার উপর দাঁড়া করলে পরে পড়ে যাওয়ার ভয় নেই।
আচ্ছা যাই হোক, তোমার এই ভিডিও ছাড়ার পরে কজন করে টাকা দিছে? আমি তো সময় পাই না ভাই, আমার এখন মনে করে কৃষি নিয়ে দৌড়াদৌড়ি।
হ্যাঁ ভাই, এই প্রতিবেদন খুব খুব ভালো, খুব খুব প্রতিবেদন খুব ভালো হয়েছে।
এখন
মানে এটা মানুষ বলছে এটা এটা সাহায্য, এটা মানিকের প্রতিবেদন, এবং মানিক এত আবেগে আপ্লুত হয়ে গেছে, এত ভালো করছে, এই এই রেসপন্স তুলে পাইতেছি ভাই।
কেবল আপনি ফোন দেখেছেন কি মানিক ভাই কান্না দিয়ে আমরা নিজেই কান্না করে ফেলাচ্ছি।
সাব্বিরের বউ
এই মাত্র ফোনে কথা বললো।
সবাই তো আফসোস করে, উল্লাপাড়ার কেডা কয়জন আইসা তোমাকে কি হেল্প করছে এটা বলো। উল্লাপাড়া তেমন
না কেউ না না এরকম কেউ আসেনি,
না এমন কেউ আসে না কে পর্যন্ত,
দেখতে আসে কেটা কেটা?
এরকম কেউ করেনি ভাই।
কেউ আসে না কে পর্যন্ত, না কেউ আসেই নেই।
ও দেখতেও কেউ আসে নাই। আচ্ছা তোমার এটা আপলোড করার পরে তোমার খেয়াল আছে কিনা, ওই যে উল্লাপাড়ার রিনা বস্ত্রালয় ছিল, সুজন নামে, মোটা কালো,
এই
হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ শুধু না নয়, ওরা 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 দুই ভাই।
ও থাকে, ওরা থাকে এখন ঢাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও আমাকে ভিডিও আপলোড দেওয়ার পরের দিনই আমাকে ফোন দিয়ে,
সন্তোষ বেটা, সন্তোষ আর বাবার নাম মুসলমান করে ওরা আব্দুল করিম ছিল।
ওরা হিন্দু ছিল আগে,
হ্যাঁ, আর আর হিন্দু ছিল, আর বাপও হিন্দু ছিল।
হিন্দু ছিল, হ্যাঁ মুসলমান ছিল। আচ্ছা যাই হোক, ও আমাকে ফোন দিয়ে দশ হাজার টাকা পাঠাইছে।
হ্যাঁ মুসলমান আব্দুল করিম। আলহামদুলিল্লাহ, সুজন ভালো ছেলে, ভালো।
আচ্ছা আচ্ছা, সাজ্জাদ চৌধুরী এই হয়েছে আমার এই কাজগুলো নিয়মিত দেখে, তিনি পাঁচ হাজার টাকা পাঠাইছে।
হ্যাঁ বাবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জহুরুল ইসলাম অস্ট্রেলিয়া থেকে তিনি দশ হাজার টাকা পাঠাইছে এবং তাহমিনা চৌধুরী লন্ডন থেকে পাঁচ হাজার।
আচ্ছা আলহামদুলিল্লাহ
এই হচ্ছে দশ পাঁচ পনেরো, দশে পঁচিশ আর পাঁচ তিরিশ, তোমার এই তিরিশ হাজার টাকা। এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি সারাদিন কাজে থাকি তো ভাই, আমি দৌড়ের উপরে আছি
ভাই এখন তো তোমার এখন তো তোমার কাজ হয় আর উপরে এই খালি গরুর উপরে ঈদ কুরবানি ঈদ।
এমন, এদিকে এটা আমার দায়িত্ব ভাই।
হুম হ্যাঁ অনুষ্ঠান না
ও ভাই
ধরো এই যে এখানে পুরো তিরিশ হাজার টাকা আছে।
নাও, তুমি নাও ভাই, কাজ
আসলে
এটা আমি আবারও তোমাকে বলি, রিনা বস্ত্রালয় ঢাকাতে থাকে, তিনি হ্যাঁ দিছে দশ হাজার, সাজ্জাদ চৌধুরী ইউএসএ পাঁচ হাজার, তাজুল ইসলাম অস্ট্রেলিয়া দশ হাজার, তাহমিনা চৌধুরী লন্ডন পাঁচ হাজার, এই হলো তিরিশ হাজার।
আটা সুজন, হ্যাঁ সুজন, সুজনা নয়ন আর দুই ভাই। আচ্ছা আচ্ছা
আমি আশা করছিলাম যে অন্তত উল্লাপাড়ার দু চারজন মানুষ এসে দেখবে, দেখে কিছু আর্থিক সহায়তা দেবে,
হ্যাঁ
এই পর্যন্ত কেউ আসে নাই।
কিন্তু সেটা তো এখন এরপরেও যদি কেউ কোনো সহায়তা দেয় আমি তাৎক্ষণিক এনে দিয়ে দেবো।
আমার কিছু না, আমার কিছু বাকি আছে, আমার কিছু বাকি আছে, মানে অনেক লাখ দুই টাকার মতো বাকি, মানে আছে ওই ঢাকাতে যখন চিকিৎসা করলাম দুই মাস হলে নিউরোসায়েন্স হাসপাতাল, তারপর ওখান থেকে আবার নিয়ে যাবার গ্রামে আছে সামনেতে ভর্তি হলাম, সামনে পর আবার ওখান থেকে আবার কোথাও যাবে এত যান নিউরো সায়েন্স, এখানে এসে করে আপনার বাসায় চলে যান, আপনার কোনো চিকিৎসা নেই।
ঋণ আছি, সামাজিক তো নিয়ে গেছিলাম,
এখানে এসে লোকাল ডাক্তারদের চিকিৎসা আর থেরাপি করতেছে। এই প্রতিদিন সকালবেলা সকাল আর বিকেল দুদিন করে থেরাপিস্ট আছে, বিকেলে বিকেলে একজন চারশো আর সকালে একজন চারশো, আটশো টাকা আমার প্রতিদিন ইনস্ট্যান্ট লাগে।
আটশো টাকা দেওয়া লাগে।
এই টাকাটা আমার তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই মাগরিবের আজান দিছে, অন্ধকার হয়ে গেছে, আমি চলে যাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই দোয়া ভাই, ভাই আমার আল্লাহ আমাকে সুস্থ করে, আমাকে সুস্থ আল্লাহ আরো পায়ের নামে শক্তি দেয়, আল্লাহ আমাকে ধান বিকে দিয়েছি, আমার ছয় দিন আমি অজ্ঞান ছিলাম, আমাকে ভাত পায়ে শক্তি দিয়ে ভাত আমি হেঁটে যেন চলে যেতে পারি, আমার কোনো সমস্যা, আমাকে হাঁটাটাই সমস্যা,
তুমি ভালো থাকো ভাই। হ্যাঁ, দোয়া রইলো তোমার জন্যে, আমার জন্য দোয়া করো। হ্যাঁ জি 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 না আমি আমি দোয়া করি তুমি সুস্থ হয়ে ওঠো।
আমাকে খালি না খুব কষ্ট, কষ্ট যে কি একটা জীবন আমার সব আছে, আমার হাত কেউ দেহ বলে আমি অসুস্থ, আমি যখন হাঁটতে পারি না তখন আমার কষ্ট,
হ্যাঁ।
একটু এগিয়ে এসে তো দেহ কেমন করে আসে, দেহ আসো কেমন করে আসে,
হাঁটতে পারি না, আমার সব মানে ওকে ধরে, এই যে আমি আর মাথা মাথা খালি ঘুরতেছে, সারা দুনিয়া বাড়ি খেতেছে, আমি একা একা বসে থাকতে পারি না তো।
আসো গে।
বাম হাত বাম পা আর বাম হাত সোজা হয়নি, এই যে বাঁকা, এই যে বাঁকা হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে, একটু নড়াচড়া করে নিয়ে গিয়ে দেখেন কি শক্ত হয়ে গেছে,
থেরাপি মেশিন দেওয়া করলে পরে একটু চাপ চাপ সামনে
কি শক্ত হয়ে গেছে দেখেন।
ও থেরাপি না করলে আবার শক্ত হয়ে যায় না?
না, হার্ড হয়ে যায়, হার্ড হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থেরাপি না দিলে হাত পা শক্ত হয়ে যায়।
একটু থেরাপি না করলেই শক্ত হয়ে যায়, একদম শক্ত হয়ে যায়।
আচ্ছা তুমি এদিকে এসো, এদিকে এসো।
কি শক্ত হয়েছে, আমি পা নড়াচড়া করানোর পরে তা আবার দেখে শীত হয়ে গেছে, তারপর করা যায়। সিমটি দিবেন ই করবেন কিচ্ছু বুঝবি না।
এটা টোটাল কোত্থেকে? এই হাত থেকে না?
হাত
না এই মানে সাইড থেকে
না, আর ফেস তো তো কথা বলতেছে কথা।
না, মুখ ব্যাকা হয়ে গেছিল একদম, মানে হাসলে পারে ব্যথা।
মুখ আর এই যে আর মেশিন দিয়ে এই আজকে দুপুরে এই যে সকালে এই দিয়ে গেছে মেশিন দিয়ে এই সাইড এই সাইড
হুম
এরকম করলে পরে ঠিক হয়ে যায়। এই ব্যায়াম বা এক্সারসাইজ, হ্যাঁ এক্সারসাইজ, হ্যাঁ এক্সারসাইজ।
এখন তোমার মেইন হচ্ছে এক্সারসাইজ, ব্যায়াম। আচ্ছা ঠিক আছে, বউ একটা পয়সা ভালো, অন্য কোনো বউ হলে দেখতে তখন।
গরু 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 বাম বাম
যাই হোক, আচ্ছা আচ্ছা নিয়ে যান।
আচ্ছা তাহলে চেয়ারে বসে, এইখানে বসে ভাই।
এই তো জীবন রে ভাই, এই জীবন নিয়ে
হ্যাঁ আল্লাহ কখন আল্লাহ কখন কাক কীভাবে রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি,
কখন কে চলে যাবে, কার কি অবস্থা হবে।
আল্লাহ শুকরিয়া আদায় করি। ইস, দোকানের মধ্যে পড়ে গেছিলাম, জ্বর নামাজ পড়ে আসে যদি মার্কেটের মধ্যে মাথায় পানি দিলে ডাক্তার বলছে আপনি ভুল করছেন, মাথায় পানি দিলে আপনি আপনি প্রেশারটা ইয়ে আর কি কী বলে হিমোরাইজ হইতো না।
তাহলে এখন নিয়মিত চিকিৎসা কি কি করতে হচ্ছে?
মনে করেন যে এগারোশো টাকা ওষুধ লাগে সপ্তাহে, সপ্তাহে লাগে এগারোশো টাকার ওষুধ। তারপর থেরাপি করতে হয় দিন আটশো টাকা লাগে। এখন আমার ডাক্তার বলে যে এর কোনো ওষুধ নাই কে, এর ওষুধই শুধু থেরাপি করবেন, মেসেজ করবেন, এটাই ইলকা থেরাপি।
আচ্ছা ডাক্তার কি বলে যে এভাবে যদি,
ডাক্তার বলছি এই এই রোগের কোনো চিকিৎসা নেই, চিকিৎসা হলো থেরাপি। থেরাপি করলে পরে আপনি দুই মাস পরে ভালো হতে পারবে, দুই বছর পরে ভালো হতে পারবে, ছয় ছয় মাস পরে ভালো হতে পারবে।
তবে এই থেরাপিতে তুমি উপকৃত হচ্ছ নাকি?
হ্যাঁ
যেমন তোমার পা এই পাশে হাতটা এটা অবশ,
হ্যাঁ আমি আমাকে আমাকে আগে আমাকে আগে সার্জন
হ্যাঁ
সার্জন ধরে আমাকে ইয়ে আর কি বাইরে বের করতে
না বাড়িতে দেখে গেছিল একবার যে কি
হ্যাঁ,
বের করতে সার্জন ধরে আমাকে বাইরে বের করতে, আমি গোসল করতে আমি একাই বেরোতে পারি।
অবস্থা।
আমার বউ কষ্ট করে ধরে
এই যে এখন আমার আমি একা একা নিয়ে এখান দিয়ে এখান দিয়ে।
অর্থাৎ আগে এতটুকু শক্তি পেতে না।
না।
না না না
আগে তো আমার সারা মাথাটা তো টনে দাঁড়িয়ে ঘুরতো বম বম করে, আমার তো আমার ব্যালেন্স পেতাম, আমি সিয়ারে একা একা বসতে পারতাম না।
এখনো
এখন তো অনেকে বসে থাকে, একা বসে থাকতে পারে। কথা আমার জড়ায় গেছে।
আচ্ছা তাহলে আমি আজকে যাচ্ছি, তো তোমার ফোন নাম্বারটা কোথায় যেন ছিল আমার খেয়াল নাই, তোমার ফোন নাম্বারটা তুমি একটু বলো আমার দর্শক এবং তোমার যারা পরিচিত মহল আছে, হ্যাঁ, তারা এমনও হতে পারে যে তোমার ফোন নাম্বার নাই, তারা যোগাযোগ করতে পারছে না, তুমি তোমার ফোন নাম্বারটা বলো, আমি সরাসরি
আচ্ছা ভাই, আচ্ছা নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার নাম্বার হলো zero one seven one two two five eight six double eight.
zero one seven one two two five eight six double eight.
হ্যাঁ
দর্শক, এটা শাহাদতের মুঠোফোনের নাম্বার। কেউ ওর সঙ্গে যোগাযোগ করতে চাইলে সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে ওর খোঁজখবর নিতে পারেন। কেউ চাইলে সরাসরি এসে দেখেও যেতে পারেন। কেউ চাইলে ওর এই বিপদের সময় পাশে আসতে পারেন, পাশে দাঁড়াতে পারেন, যেটা উচিত মানুষ হিসাবে, মানুষের দায়িত্ব। একটা সময় ভালো ছিল, সবাই তাকে কি বলবো বলার ভাষা পাচ্ছি না আজ। এখন শাহাদত অসুস্থ হয়ে পড়ে আছে, উচিত এসে দেখা করা। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব, কিন্তু আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এই যে সন্ধ্যা পার হয়ে গেছে, আমার কাছে কিছু টাকা ছিল, কয়েকজন টাকা দিয়েছিলেন, সেটি এটা আমার দায়িত্ব ছিল, দায়িত্বের মধ্যে ছিল। আমি এসে সরাসরি ওর হাতে দিয়ে গেলাম, খোঁজখবর নিয়ে গেলাম। আপনারা অর্থ দিয়ে সহায়তা করতে পারেন আর না পারেন, অন্তত উল্লাপাড়াবাসী যারা আছেন, যারা শাহাদতকে চেনেন, সময় করে একটু আসবেন, ওর কাছে আসবেন, দশ মিনিট বসবেন, একটু কথা বলবেন, মনের থেকে তো অনেকটা ভালো লাগবে। অর্থ না দিতে পারলেন অন্তত এইটুকু করবেন। ও সারাদিন ঘরের মধ্যে বসে থাকে, বিছনায় পোষা, বিছনায় পায়খানা, ওর স্ত্রী সার্বক্ষণিকভাবে সহায়তা করে যাচ্ছে, তাকে তো একটা ধন্যবাদ দেয়া যেতে পারে। আচ্ছা যাই হোক, যাই, হ্যাঁ রাত হয়ে গেছে, আমারও দেখো যে মাজা ব্যথা, বুঝছেন, আমারও সমস্যা।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা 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 ভাই,
সারাদিন দৌড়াদৌড়ি করে।
আচ্ছা থাকো, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন করবে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
এক সময় একবারে মানে হাঁটাচলা করবে।
আচ্ছা ভাই, আচ্ছা।
আর আপনি একটু যতদূর পারেন, এখন কি করবেন, স্বামী সেবা করতেই হবে
ডাক্তার ওরই বলছে, ডাক্তার ওরই বলছে যে প্রথমবার আপনি স্ট্রোক করছেন তো প্রথমবার স্ট্রোক করলে সে ফিরে আসে।
ওই দেখেন আজকে কত কাপড় চোপড় এগুলা তুলে ব্যাগ ধুয়ে নিয়েছিলাম, আবার কালকে এগুলা দোয়া লাগবে, বুঝছে
না, এটা এটা করতেই হবে আপু, এটা করবেন। একটা স্ত্রীর এটা কিন্তু কঠিন পরীক্ষা, হ্যাঁ। ওই মহান সৃষ্টিকর্তা দেখবে যে সে তার স্বামীর জন্য, অর্থাৎ স্বামী সারা জীবন ইনকাম করে খাইয়েছে, যতক্ষণ পারছে সে তার শখের জিনিস কিনে দিছে, এখন সে ইনকাম করতে পারতেছে না, অকেজো ঘরে পড়ে আছে, এখন তার বউয়ের ভালোবাসা প্রমাণ দিতে হবে।
না ভাই, কোনো কর্ম না করলে জীবন বড় আমার পাশে এভাবেই থাকুক, তবু আমি শান্তি, তবু আমি শান্তি।
কারণ ওইটাই ওইটাই সুন্দর কথা বলছেন যে বেঁচে থাক, বেঁচে থাক।
আমি এভাবে তাকে সেবা করে থাকবো, বেঁচে থাকি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি আজকের ভিডিওতে সবার কাছে একটাই অনুরোধ করব, সেটা বিশেষ করে উল্লাপাড়া যারা আছে আসবেন, এসে আর পাশে অন্তত দশটা মিনিট সময় দিয়ে যাবেন, এতে অন্তত মনের অনেকটা প্রশান্তি লাগবে।
আচ্ছা।
হ্যাঁ, এমনও হতে পারে কাল বা পরশু আমারও অবস্থা এরকম হতে পারে, আপনারও অবস্থা এরকম হতে পারেন, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। ও প্যারালাইজড হয়ে ঘরে পড়ে আছে, আমি আপনি এমনও হতে পারে এই সুযোগও পাবো না। অতএব আসুন আমরা মানুষ মানুষের পাশে থাকার চেষ্টা করি। মহান সৃষ্টিকর্তা কিন্তু এটা দেখেন। এই যে তার স্ত্রী, তার স্ত্রী তার প্রস্রাব পায়খানা, এটি এখন তার নিত্যদিনের মানে হাতের কাজ, এগুলো পরিষ্কার করা, তার মুখে তুলে দিয়ে খাওয়ানো, ওর তো এখন কিছু নাই, অবজ্ঞা করতে পারতো, কিন্তু এখনই তার পরিচয় যে সে স্বামীকে কতটা ভালোবাসে, মহান সৃষ্টিকর্তা এটা দেখছেন। আর আমরা যারা প্রতিবেশী আছে আমাদেরও দেখছেন যে আমরা যারা শাহাদতকে চিনতাম তারা শাহাদতের খোঁজ নেই কিনা। যার যে সাধ্য অনুযায়ী সহায়তা করবেন, আর্থিক সহায়তা করতে না পারলেন অন্তত কাছে এসে দশ মিনিট সময় দিয়ে যাবেন, এটাও কাজ দেবে। সবাই ভালো থাকবেন, শাহাদতের জন্য দোয়া আছে। আমি বাড়িতে যাচ্ছি, আল্লাহ হাফেজ।